হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে ভিডিও করতে এসেছি সেটা হলো লং বল কাউন্টার। হ্যাঁ, চলো ভিডিও শুরু করা যাক। তার আগে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করার পর একটা লাইক করে দিও এবং তোমার বন্ধু যদি ফুটবল গেমটা খেলে থাকে তাহলে তাকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। লং বল কাউন্টার হলো এমন একটি প্লেয়িং স্টাইল যেখানে ডিফেন্স থেকে বল পাওয়া মাত্রই লং পাস বা থ্রোজ পাস দিয়ে ফরওয়ার্ডের কাছে বল পাঠিয়ে আক্রমণ তৈরি করা হয়। এক কথায় বলতে গেলে ডিফেন্স যখন বল পাবে তখন ওই ডিফেন্স দিয়ে থ্রোজ পাসিং করে আমরা অ্যাটাকারের কাছে বল পাঠিয়ে দিতে পারবো এবং আক্রমণ করে গোল দিতে পারবো। আমি বর্তমানে লং বল কাউন্টারে গেম প্লে করতেছি এবং অনেক ভালোভাবে গেম প্লে করতে পারতেছি, কারণ বর্তমানে পজিশন গেম, কুইক কাউন্টার এবং আউট ওয়াইড এই তিনটা থেকেই লং বল কাউন্টারে অনেকটা ভালোই গেম করা যাচ্ছে। তুমি যদি অন্য একটা প্লেইং স্টাইলে গেম প্লে করে থাকো তাহলে আমি কি বলবো, আমি বলবো তুমি লং বল কাউন্টারে একটা ম্যানেজার কিনে লং বল কাউন্টারে শিফট হয়ে দেখো, কারণ বর্তমানে লং বল কাউন্টারে অনেক বেশি ভালো গেম প্লে দেওয়া যাচ্ছে। লং বল কাউন্টারে সবচেয়ে ভালো খেলার প্রথম ধাপটি হলো ফরমেশন। তো আমাদের একটা সঠিক ফরমেশন নিয়ে খেলতে হবে। আমি যে ফরমেশন ইউজ করছি আমি তোমাদেরকে সেই ফরমেশন প্রেফার করব। তো আমার ফরমেশনটা আপনাদেরকে দেখাচ্ছি। তো বর্তমানে আমি এই ফরমেশন ইউজ করতেছি 4-1-2-3। তো তোমরা সবাই ভালো করে দেখে নাও আমি কোন পজিশনে কোন প্লেইং স্টাইলের প্লেয়ারগুলা রাখতেছি। এই ফরমেশন এবং এই প্লেয়ারগুলো দিয়ে আমি বর্তমানে খুব ভালোই পারফরমেন্স দিতে পারছি। তো আমি সর্বপ্রথম জেকে কে নিয়ে কথা বলবো, আপনার জেকে কে কোন প্লেইং স্টাইলে জেকে রাখবেন। তো আমি জেকের মধ্যে রেখেছি বিটর ভাইয়া, যেটাকে আমি ডেইলি গেম থেকে পেয়েছি। আপনারা সব সময় জেকে পজিশনে অফেন্সিভ জেকে রাখার চেষ্টা করবেন। আমার কাছে যেহেতু অফেন্সিভ জেকে নেই, অফেন্সিভ জেকে পাওয়া খুবই কঠিন, সেজন্য আমি ডিফেন্সিভ জেকে রাখছি। তো আপনাদের কাছে যদি অফেন্সিভ জেকে না থাকে তাহলে ডিফেন্সিভ জেকে রাখবেন। যেহেতু লং বল কাউন্টারে ডিফেন্ডারগুলো অনেক এগিয়ে যায়, তাই ডিফেন্সিভ জেকে অনেকটাই কাজে আসে। তারপর দুটো ডিফেন্ডারকে নিয়ে আমি কথা বলবো, সেটা হলো আপনারা ডিফেন্ডার কোন কোন প্লেইং স্টাইলের প্লেয়ারগুলো রাখবেন। প্রথমত আপনি যদি মানে ডিফেন্ডিংয়ে অনেক ভালো হয়ে থাকেন তাহলে একটা বিল্ড আপ রাখবেন এবং একটা দা ডিস্ট্রয়ার রাখবেন। আর আপনি যদি ডিফেন্ডারে তেমন একটা ভালো হন না তাহলে দুইটা বিল্ড আপ রাখবেন। তো আমি একটা বিল্ড আপ একটা দা ডিস্ট্রয়ার রাখছি। আর বিল্ড আপে আমি বিল্ড আপর সেরা, এই ফুটবল গেমের মধ্যে বিল্ড আপর সেরা প্লেয়ার ভার্জিল ভ্যান ডাইককে রাখছি। এই কার্ডের পারফরমেন্স অনেক বেশি ভালো এবং ডেইলি গেম থেকে পাওয়া the destroyer Tony অ্যাডামকে রাখছি।
তো আপনারাও চাইলে এরকম আমার মতন রাখতে পারেন, বা যদি আপনি ডিফেন্সে তেমন একটা ভালো না হন তাহলে চেঞ্জ করে নেবেন। তারপর আরবি পজিশনে, তো আরবি পজিশনে আপনারা চেষ্টা করবেন অ্যাটাকিং ফুল ব্যাক রাখার চেষ্টা করবেন। আর আপনাদের কাছে যদি অ্যাটাকিং ফুল ব্যাক না থাকে তাহলে ডিফেন্সিভ ফুল ব্যাক ইউজ করবেন। যদি আপনি এখানে ডিফেন্সিভ ফুল ব্যাক ইউজ করেন তাহলে আপনি এলবিতে অ্যাটাকিং ফুল ব্যাক রাখার চেষ্টা করবেন। তো আমি আরবি অ্যাটাকিং ফুল ব্যাক রাখছি, তাই আমি মানে এলবিতে ডিফেন্সিভ ফুল ব্যাক রাখবো। তো আমার ডিফেন্সের সবচেয়ে বেশি ভালো কার্ড গেমের মধ্যে সেটা হলো কুস্তাকুর্তা। কুস্তাকুর্তা থাকলে আমার মনে হয় না এখানে আর কোনো কার্ড রাখা উচিত, কারণ কুস্তাকুর্তা যে লেভেলের পারফরমেন্স দেয় আমার মনে হয় না কুস্তাকুর্তা ছাড়া এলবি পজিশনে আয়ের থেকে ভালো কোনো কার্ড আছে বলে। কুস্তাকুর্তার কাছে 105 রেটেড কার্ডও মনে হয় আমার কাছে মনে হয় ফেল হয়ে যাবে। তো আমার কাছে কুস্তাকুর্তা আছে, ডিফেন্সিভ ফুলব্যাক আমি কুস্তাকুর্তাকে ওখানে সব সময় খেলাই, মাঝে মধ্যে সাব করাই যাতে তার খেলাটা বাদ না হয়ে যায়। তারপর ডিএমএফ এ আমি রাখতেছি the destroyer. আপনারা হয়তো ভাবছেন আমি the destroyer কেন ডিএমএফ এ রাখছি, তার কারণ হলো এই কার্ডটা হলো ক্লাউড মাকিলে। তো আপনারা কি করবেন, আপনারা এখানে অ্যাঙ্করম্যান রাখার চেষ্টা করবেন, the destroyer রাখবেন না। তো আমি the destroyer রাখছি কারণ এটা ক্লাউড ম্যাকেলেলের কার্ড। এই কার্ডটার পারফরমেন্স ভাই আপনাদেরকে কি বলবো, শেখার লেভেলের পারফরমেন্স এই কার্ডটার, যেখানে যায় না কেন এটাকে মানে কি অপোনেন্টে এটা সে একাই আটকিয়ে দিতে পারে। এই জন্য আমি এখানে সব সময় তাকে রাখি, যদিও আমি হাফ টাইম পর তাকে সাব করিয়ে নেই, কারণ the destroyer বেশি রাখা উচিত না গেমের মধ্যে। তারপর আমি এএমএফ এ রাখছি মেসিকে, কারণ মেসিকে এখানে রাখার মূল কারণ হলো ও প্রলিফিক উইঙ্গার, ওই যে সময় বল পাবে তখন আমি রান মেক করে অনেকটা জায়গা ওকে বল নিয়ে চলে যেতে পারবো, এবং অপোনেন্টের আমি এই কার্ড দিয়ে অপোনেন্টের ডিফেন্ডারকে টপকে গিয়ে গোল দিয়ে দিতে পারি। এজন্য আমি এখানে সব সময় মেসিকে রাখছি। আপনারা চাইলে মেসির ক্রিয়েটিভ প্লে মেকার এখানে রাখতে পারেন। আমি প্রলিফিক উইঙ্গার ইউজ করেছি। তারপর অপর এএমএফ এ আমি ড্রাগন স্টোচকে রাখছি, যেটা আমি ফ্রিতে পেয়েছিলাম, 15টা ফ্রি এপিক দিচ্ছিল, সেখান থেকে নিয়েছি। ওইখানে আমি ক্রিয়েটিভ প্লে মেকার ইউজ করছি। তো ক্রিয়েটিভ প্লে মেকার ইউজ করলে কি হয়, পাসিং যে সময় করবে অনেক ভালো পাসিং, তো পাসিং করবে, আর ওই কার্ডটার ড্রিবলিং অনেক বেশি ভালো, এই জন্য আমি ওইখানে ওই ড্রাগন স্টোচকবি ক্রিয়েটিভ প্লে মেকারও কার্ডটি রাখছি। আর এসএস পজিশনে আমি রাখছি ব্রাজিলিয়ান রোনালদিনহো। রোনালদিনহো এখানে রাখার মূল কারণ হলো ক্রিয়েটিভ প্লে মেকার, কারণ ওই জায়গা থেকে যখন ভালো পাসিং বের হবে, গ্যাব্রিয়েল বাতিস্তুতা যখন বল নিয়ে গোল করতে যাবে, মানে গ্যাব্রিয়েল বাতিস্তুতা যখন রান মেক করবে, ওই কার্ডটা যখন পাস দিবে খুব ভালো একটা করবে। আর আরেকটা কারণ আমি এই কার্ডটা নিয়েছি, কার্ডটার ড্রিবলিং আপনারা দেখতেই পারছেন, 99 ড্রিবলিং প্লাস বল কন্ট্রোল 97, এই জন্য আমি এই কার্ডটা এখানে রেখেছি। আপনারাও আপনাদের পছন্দ মতো একটা কার্ড এখানে রাখবেন। তারপর সিএফ, তো সিএফ এ আমার বর্তমানে গ্যাব্রিয়েল বাতিস্তুতা আছে। সরি, আপনাদেরকে একটা ভুল হয়েছে, সেটা হলো আমার একটা ফক্স ইন the box আপনারা রাখবেন আর একটা গোল পুচার রাখবেন। তো আমি বলে আমার স্কোয়াডের মধ্যে ফক্স ইন the box রাখি নাই, তো আমি একটা ফক্স ইন the box আমার মানে গেমের মধ্যে অ্যাড করে নিচ্ছি। তো বিটর ভাই এখানে নেমে আমি রাউট ব্যান্ডকে রেখে দিছি। এই কার্ডটা অনেক পুরোনো কার্ড, আমি ফ্রিতে পাইছিলাম। তো রাউট ব্যান্ডে রেখে দিলাম এবং আমার গোল পুচার হিসেবে আছে গ্যাব্রিয়েল বাতিস্তুতা। গ্যাব্রিয়েল বাতিস্তুতার স্টেমিনা অনেক বেশি হাই এবং স্ট্রেংথও হাই, যার কারণে তাকে দিয়ে অনেক ভালো ভালো গোল করা যায়। অ্যাক্রোবেটিক ফিনিশিং দিয়েও তাকে গোল করা যায়। তো ওই হলো আমার ফুল মানে আর কি ফরমেশনের কোন পজিশনে কোন কোন প্লেয়ার রাখলাম সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন আপনারা কীভাবে সেট করবেন সেই বিষয় নিয়ে এখনই আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, আপনারা চেষ্টা করবেন ভালো একটা লং বল কাউন্টারের ম্যানেজার রাখার। তো আমি অ্যাটাকিংয়ে গিয়ে মেসিকে অ্যাটাকিং করে দেবো। আমি আপনাদের আগেই বলেছি আমি মেসিকে দিয়ে অ্যাটাকিং গেম প্লে করিয়ে থাকি। তারপর আমি হলো মূলত ডিপ লাইনে, মূলত আমি ক্লাউড মার্কেলকে আমি সবসময় ডিপ লাইন করে রাখি। তার মূলত কারণ হলো সে সময় অপোনেন্টের পাও বল চলে যাবে, সে ডিফেন্ডারের কাছে চলে আসবে, মানে ডিফেন্ডার আমার পাঁচটা হয়ে যায় এবং ও অনেক বেশি ভালো ডিফেন্ড করতে পারে, অপোনেন্টের সিএফ বল নিয়ে যেতেই পারে না তার সামনে দিয়ে। তারপর যে সময় আমার নিজের পায়ে বল থাকে তখন সে অ্যাটাকিংয়ের জন্য চেষ্টা করে। এজন্য আমি আপনাদের ডিএমএফকে ডিপ লাইন করে রাখবেন। তো আমি এখন অ্যাটাক টুয়ে গিয়ে ডিফেন্সিভ করে নিব টনি অ্যাডামসকে। তার মূল কারণ হলো টনি অ্যাডামস যেহেতু the destroyer, সে সবসময় আগে চলে যায় বল কেড়ে নেওয়ার জন্য অপোনেন্টের কাছ থেকে। এই জন্য আমি ওকে ডিফেন্সিভ করে দিতেছি যার কারণ ও অতিরিক্ত উপরে না উঠে যায়। আর একটা ডিফেন্ডার যদি উপরে উঠে যায় তাহলে গোল খাওয়ার পার্সেন্টেজ অনেকটাই বেড়ে যায়। তো আপনারা যদি একটা the destroyer use করেন তাহলে এভাবে যোগ করবেন। আর এই ডিফেন্স টুতে আপনারা সব সময় অপোনেন্টের একটা সিএফ বা ভালো একটা কার্ড ম্যান মার্কিং অথবা টাইট মার্কিং করে দিবেন, তাহলেই চলবে। ইন্ডিভিজুয়ালের শেষ অতটুকু ইন্ডিভিজুয়াল করলেই আপনাদের হবে, আর কিছু লাগবে না। আর আরেকটা কথা মাথায় রাখবেন, অপোনেন্ট যখন তার প্লেয়ারগুলো সাব করবে তখন আপনি যাকে ম্যান মার্কিং বা টাইট মার্কিং করছেন ওকে যদি সাব করে তাহলে ওকে বদলে যাকে সাব করে রেখেছে তাকে আবার ম্যান মার্কিং বা টাইট মার্কিং করে দিবেন, নাহলে আপনি গোল খেয়ে যেতে পারেন। কারণ নতুন সাব প্লেয়ার যেটা নামবে ওটার কিন্তু অনেক স্ট্রেংথ থাকবে, আপনার ডিফেন্ডারকে কাটিয়ে গোল দিয়ে দেওয়ার সক্ষমতা ওই প্লেয়ারটির থাকবে। আপনারা আর কোন প্লেয়িং স্টাইলের বিস্তারিত ভিডিও দেখতে চান এখনই কমেন্ট করে ফেলুন, আমি আগামীতে সেই ভিডিওগুলো আনার চেষ্টা করব। তো আজকের মতো বাই, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।